জি, ভালো লাগলো, অসাধারণ মুভি। সবার উচিত সিনেমাটা দেখা। যদি বলে দেই তাহলে মজা পাবে না, বলে দিলে তো আর কেউ দেখবে না। সবার উচিত যে এই সিনেমাটা এসে এখানে দেখা। জি, এটা তো ভালো, এটা তো ভালো। সাকিব খান চেঞ্জ হয়েছে। আগে এক শ্রেণীর মানুষরা দেখতো, সবাই যেটা বলে যে সব শ্রেণীর মানুষ আগে দেখতো না। সাকিব খান চেঞ্জ হয়েছে সব কিছু দেখে, তার অ্যাক্টিং ভালো হয়েছে, এই কারণে হয়তো বা সবাই পছন্দ করতেছে, তার মুভি দেখার জন্য আসতেছে। নির্মাতা অসাধারণ। আসলে বাংলা সিনেমাগুলো তো আমরা যে প্রায় সময় দেখি যে সিনেমাগুলো গল্পগুলো শেষ মুহূর্তে মিলাইতে পারে না এবং জমে না, কিন্তু আসলে মানে এই সিনেমাটা দেখার পর মনে হয়েছে যে না, সিনেমা ইন্ডাস্ট্রি মানে পুরো ঘুরে দাঁড়াইছে, ডিরেক্টর খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। না না না, অবশ্যই সব চেঞ্জ হয়েছে এখন। বাংলা সিনেমা দেখার জন্য সবাই আসতেছে, ভালো লাগতেছে, আমরাও আসছি। জি জি, খুব ভালো লাগতেছে, এই কারণে আসলাম, পোস্টারের সামনে ছবি তুললাম। হ্যাঁ, না, এর আগে অনেক মুভি দেখেছি, গতবার গত রোজারি বরবাদ সিনেমা সেটাও দেখেছি। জি, ভালো লাগছে, ভালো লাগছে। জি জি, আমরা তিনজন। জি, ঠিক আছে।
তান্ডব, তান্ডব না, ভালো, খুবই ভালো। হ্যাঁ, খুব। না, আমার ঈদে ফার্স্ট মুভি। জি। না, ভালো, খুবই, খুব খুবই ভালো। না, খুবই ভালো। মানে আমি বাংলা সিনেমা অত বেশি দেখি না, তারপরে সে অনুযায়ী খুবই ভালো। না না, আহ, মোটামুটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী যতটুকু ততটুকু ভালো। জি, ভালো ছিল। জি।
নতুনত্ব বলতে আমার মনে হয় যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে বাংলা সিনেমাতে একটা জিনিসের কমতি ছিল, সেটা হলো বিজিএম, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তাণ্ডবের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একদম অস্থির, ঠিক আছে, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর প্রত্যেকটা টাইমে সাসপেন্স, আপনি মুভি স্টার্টিংয়ে বুঝবেন না মুভিতে, মানে মুভির কাহিনী বুঝবেন, বাট কোন জায়গা থেকে কোনটা হয়েছে ওটা বুঝতে গেলে আপনাকে ফুল মুভিটাই দেখতে হবে। কারণ ফার্স্ট পার্টে একটা জিনিস ঘটে, সেকেন্ড পার্টে যাওয়ার পরে পুরো স্টোরি চেঞ্জ, ব্যাকগ্রাউন্ড মিউজিক মাথা নষ্ট করা, আর এক একজনের ক্যামিও যে আছে ভাই, সে তো বলার বাইরে। কারোর সঙ্গে কারো দেখা হয় না, বাট এখানে স্টোরিটা একজনের, স্টোরি প্লে করছে একজন, একজনের লাইফ স্টোরি অন্যজনের, অন্যজন ওইটা ই করছে। মানে বলতে গেলে আপনার মুভি দেখতে হবে, মুভি না দেখলে ওটা বলে বোঝানো পসিবল না। নিয়মিত আগে আসতাম না, এখন রিসেন্টলি আসা হচ্ছে। কারণ একটা সময় দেখা যেত আমাদের বাংলা মুভিগুলো ভালো লাগতো না, এখন ডে বাই ডে আমাদের বাংলা মুভিগুলো এত ইমপ্রুভ করছে যে আমাদের এখন বাংলা মুভিগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, দেখা উচিত, ওই জন্য রেগুলারলি ট্রাই করি ঈদের মধ্যে যে মুভিগুলো আসে সবগুলোই দেখার। ঠিক আছে, thank you.
আপু কি ছবি দেখলেন?
উৎসব ভালো লেগেছে, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।